বন্ধু, বিয়া বাদে মানুষ বদলি যায় বন্ধু, ইখান আমি আগে এক জুড়ি বিশ্বাস করতাম না বন্ধু, তবে ইদানিং আমি বিশ্বাস করাম বন্ধু। তোমার যে আচরণ বন্ধু, আগে তুমি আমার লাগি তোমার জান আছে, আমারে দেখিয়া আনলে তুমি গরু আন্দায় কিলান, দোকানো তালে চা খাওয়াইতা কিলান। এখন তোমার আমার দেখিলে তুমি মুখ পুরে হিবাই যাও কেন? আজকে ধরছি বন্ধু, আজকে তুমি কইতে হইব, কোনো কষ্ট হচ্ছে না বন্ধু তোমার।
তোমারে আমি আর আগের লাখান বালা পাই না, এর লাগি তো তোমার প্রতি আমি একটু দূরে দূরে থাকি। এখন বুঝো না কেনে, বুঝতে, তুমি কিতা না,
আমি বুঝি গেছি ও, এখন বউ পাইয়া বন্ধু বাদ। আর ও বন্ধু তোমার লাগি কিতা না করছে কছাইন। তুমি আমার যে কষ্ট লাগতো, তুমি একলা একলা কাপড় ধুইতায়। আমি কইলাম, "বন্ধু, তুমি বিয়া করিলাও, তাইলে তোমার বউয়ে তোমার কাপড় ধুইয়া দিব, তোমার আর কুন্তা করা লাগতো না।" এখন বউয়ে তোমার কাপড় ধুইয়া দেয় না নি?
আমরা দে, আগে আমার নিজের নিজের কাপড় নিজে ধুইতাম, বালা আছলাম। এখন আমার কাপড় ধোয়া লাগে, তার কাপড় ধোয়া লাগে।
ও কিতা কস?
আমারে দিছেন, বড় এখান দিছেন, কি কেসে টাইট না ঘরর মাঝে।
শুনলাম নু বে তোর বউ ইগু যে বালা সংসারী ফুড়ি, ঘরো সংসার করবো, জামাইরে লিয়া সুন্দর করি খাইবো, ইটা কিতা কস তুই?
ওই, বউ বালা, বউ কিতা কেউ না করছে নি বালা নাই? বউ সংসার বালা করে, আমারে যাতাইয়া করে সংসার। মাতাইরা ওখানে মুখ চলাইরা, চাইরাম না আমি নিজে আছি ওখানে নিজের কিতা
না বন্ধু, আমি কই হুনো বন্ধু, বউ তোমার বালা আছে বন্ধু, এখন তে তুই তো কোনোদিন আমারে ইতা কইছত না বন্ধু।
আমি কইয়া কিতা করতাম? আনছি অত টেকা খরচ করিয়া বিয়া করিয়া, এখন ওটা মাততাম, মানষর লগে মাততাম, ঘরো মাততাম, ওটা মাততাম, ওটা মাততা হুনিয়া সে যদি যায়গি বউ আবার, এই টেকা গুনতা ক্ষতি অইলো না নি? তুমি নিজেও পাও 20,000 টেকা।
ও বন্ধু, আমি 20,000 টেকা পাইতাম, এখন কিলা কিতা করতাম বন্ধু, আমার তো দরকার সামনে দিয়ে বুঝরা।
কিতা টেকা তোমার নি? আর সবার টেকা দিমু, কিন্তু তোমার টেকা পাইতায় না, তোমার ইগুন শেষ, আল্লি আল্লি খালাস অই গেছে।
কেনে বন্ধু?
কেনে কিতা? তুমি আমারে যে যন্ত্রণার মাঝে আইনা ফালাইছো, নিজে বিয়া করার নাই, বুড়া অইছি রে বেটা, নিজে বিয়া করার নাই, তুই আমারে ওখানে তুই কি কামটা করাইয়া দিয়া এখন, তুই আমারে বেটা, আগের আমলে একটা মানষে আছিল না কথা, বুলে কেউরে যদি কুনু কঠিন শাস্তি যদি দিতে চাও, তুই অউ ব্যবহারটা তুই আমার লগে করছস। ও তুই পুরানা গাড়ি কিনা দিতায়, আর নাইলে তারে বিয়া করাইয়া দিতায়। তুই আমারে বিয়া গাড়ি দিতে পারছস তো আমার কিনা দিতে পারছস না, ভাঙ্গা গাড়ি আর দিছস আমারে বউ বিয়া করাইয়া।
এখন তো বন্ধু তুই আমারে আরো অশান্তিত ফালাইছ।
অশান্তি কিতা আবার?
আমি তোরে টেস্ট করতাম ছিলাম, আমি ছিলাম যে তুই বিয়া শাদী করার পর তুই কিলা চলস না চলস, বা তোর কাছে পরামর্শ লইয়া নিজেও তুই কোনোদিন করি, তাইলে আমি অভিজ্ঞতা লইয়া আমি আগুয়াইতাম। এখন তো বন্ধু, এখন আমি তো নিজে এখন ডরাম আই গেছে, হাছা কথা করছি নি তোরে?
বন্ধু, আমি তোমার লাখান ফাক্কর চক্কর নাই। বিয়া করতায়, বিয়া করা লাগবো, করি যাও। বুঝা কইও। বিয়া কইরা যদি মনে করে একবারে
এখন বন্ধু, তুই আমারে একটু ইঙ্গিত দে চাইন, ইগে তোরে ঠিক মতো খানি দেয়নি, তুই রান্দা লাগে না, তাই রান্দিয়া দে, এখন কথা। তুই রান্দিয়া দে তো তুই আরাম পাইছ, মনে করছ তুই কিছু কইলা, সমস্যা নাই।
ইটা রে ভাই, ইটা বহুত আছে রে ভাই, ইটা তোরে
আচ্ছা, কিতা, ও বন্ধু, তোরা শেয়ার কর, তোরা শেয়ার কর।
তোরে কিতা শেয়ার করতাম, আমারে ওখান বুঝা। ঘরের জিনিস তোমার কাছে শেয়ার
বন্ধু, তুমি আমারে কও, আমার একটা অশান্তি তৈরি হইছে, কারণ আমি ভবিষ্যতে তো এটা পরিকল্পনা আছে না, আইজ হোক কাইল হোক তো করা লাগবো বন্ধু। প্রত্যেক প্রাণীর বন্ধু বিয়ার স্বাদ গ্রহণ করতে হয় বন্ধু। ও তুমি যেটা কইরা নি, আমার একটা অশান্তি তৈরি হলো। অত সুন্দর বেটি, গুলগাল মুখ, দেখিও নিরাই সিরাই মনে হইছে আমার, দেখিয়া দিন সালাম আলাইকুম ভাইয়া কইছি, আমার তো মন ভরি গেছে। আমি কইছি, আল্লাহ, আমার সাদ্দুর ভাই খুব শান্তিতে থাকবো। ও তুমি এটা কইয়ে তো বন্ধু, আমার একটা অশান্তি ফেলাইছো। আমার এদিন চা কইছি, তুমি যে কইতেও নানি চা দিলাইলো।
আচ্ছা, তুমিও বিয়া করলে তোমার বউও আমারে দিব আসসালামু আলাইকুম, ঘরো তো গিয়া তোমারে যাতাইব।
বুঝছো নি? ইটা সব তো, সব নিয়ম একলা খানো, একলা খানো।
আমি বন্ধু, এটা আমি কিতা বলছি বন্ধু, আমার তো এখন বেটিন্তর উপরে বিশ্বাস হয়ে যায় বন্ধু।
না, না, বিশ্বাস উঠতো কেনে? বিশ্বাস, তুমি আগে কিতা করো? দিল্লির কি যে কিতা কয়, মিষ্টি খাইলেও মজা, না খাইলেও দিল্লির লাড্ডু।
তুই ওটাতে বেজার হয়ে থাকস নি বন্ধু, কোথায়?
হয়, আমি আমার দুঃখ, আমি যে বেদনাত আছি, আমি আমার বেদনা লইয়া আমি আমার থাকি। তোমার তো আর দুইশো লাভ নাই, আমার বউ কিতা এখন ছাড়ি দিতে পারবো নি? পারতাম নাই। খাও।
তুই মানষে নু বিয়া করি এলে খুব আসি, আমি বন্ধু মানষে নু দেখি খুব সুন্দর ইয়া আসি আসি খুশি করি আটাআটি করে, আসি খুশি করে বিয়া করা।
তোমারে কিতা কইলাম, দিল্লির লাড্ডু খাইলেও পস্তাইবা, না খাইলেও পস্তাইবা।
সব অশান্তিত আছো নি?
না, সব কিতা আছে?
বন্ধু, তুমি আমার বিশ্বাস কিতা করবো?
তুই যে আবার টেকার মাত মাতস, তুই টেকা আরো দিতে হইবে আমারে।
আচ্ছা বন্ধু, আমার বদদুয়া দিস না বন্ধু, আর তুই মজলুম মানুষ, আমি জানি তুই অত্যাচারে আছো, তুই দোয়া করিস, আমি মজলুম মানুষের দোয়া আল্লাহ কবুল করেন বন্ধু, আল্লাহ দোয়া করিস।
দোয়া করমু। গাড়ি একটা বাঙ্গা
জানিও নি একটা মানুষের আমি অশান্তিত ফালাইছি, বিয়া বাদে মানুষের আমার প্রবলেম করে।
গাড়ি একটা বাঙ্গা লইলে তো গিয়া বুঝতে পারবি, বুঝছস নি? লাইফ নষ্ট করে দিছস বেটা আমার, জীবন আর জীবন রইল নি। খেতা বালিশ হয়ে গেছে।